নুরজানের চারশো ইঞ্চি ঘের আবহায়ের পোষণটা এটা অনেকটা পকেট স্লিপ মতো এখানে কার্ট ওয়ার্ক করা থাকবে ফ্রন্ট সাইড একটি কার্ট ওয়ার্ক পাবেন যেটাকে স্টোনয়ার্ক করা রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন হাতে বুনোনো খুবই গর্জিয়াস এবং এটা শোল্ডার থেকে স্লিভ পর্যন্ত কিন্তু আমরা রেখেছি হেভি কোয়ান্টিটিতে গোল্ডেন স্টোন ওয়ার্ক প্রত্যেকটা স্টোন হচ্ছে এখানে হিট প্রেস মেশিনে বসানো ফ্রন্ট সাইডেও থাকবে ব্যাক প্যানেলও থাকবে এবং স্লিভ থেকে ঘের পর্যন্ত কিন্তু কাট ওয়ার্কটা অ্যাভেলেবেল পাবেন দুইটা পাশে একদমই সেম এখানেও দেখতে পাচ্ছেন স্টোন থাকছে হিট প্রেস মেশিনে বসানো প্লাস এখানে কাট ওয়ার্ক করা রয়েছে চারশো ইঞ্চি দুবাই চেরি ফেব্রিক থেকে তৈরি এটা হচ্ছে নুরজান আবায়াসের আবায়ের সম্পূর্ণ ডিটেলস দেন দেখিয়ে দিচ্ছি এটা হিসাবের পোর্শনটা দেখেন হিজাব হিজাবটাতে চমৎকার স্টোন ওয়ার্ক করা থাকবে রেগুলার সাইজের ওরনা হিজাব দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি খুবই সফট এবং কমফোর্টেবল যারা আমাদের কাছ থেকে নুরজান আবায়া সেটটা পার্চেস করবেন অবশ্যই এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন সেই ক্ষেত্রে আপনার ফেব্রিক্সও ভালো থাকবে এবং স্টোনও অনেক দিন থেকে থাকবে সাথে দিচ্ছি ইনার হিসেবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের সলিটিক এই গ্রাউন্ডটা খুবই বড় এবং এটা কিন্তু ফ্রি সাইজে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফুল স্লিভসের ইনার যাতে আপনারা আলাদাভাবে এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন লুপ থাকবে বডি এর জন্য সাইজ পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজে আমাদের কাছ থেকে ভাইরাল এই নুরজান আবা সেটটা আপনি পেয়ে যাবেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় থ্রি পার্টের এই সম্পূর্ণ সেটটা আপনি পঁচিশশো টাকা দিয়ে পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা আপনি অনলাইন হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এরকম ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম